আমরা যারা বড় খামারি আছি তারা সিন্ডিকেট করছি। আপনি আমাকে বলেন তো এটা কি করা সম্ভব যে বাংলাদেশে যেই কয়টা অ্যাগ্রো আছে সবচেয়ে বেশি ছোট গরু আমরা করি, কসাই গরু আমরা প্রতি বছরই করি, প্রয়াস এগ্রো ফার্ম প্রতি বছরই করেছে। এখানে যে গরুগুলো আছে সব কয়টা গরু লাইভ ওয়েট আছে দেড়শো কেজি থেকে শুরু করে চারশো কেজি পর্যন্ত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার সাভারের আশুলিয়ার প্রয়াস এগ্রোতে অবস্থান করছে। আমরা আজকে দেখব, জানবো যে এই প্রয়াস এগ্রোতে দুই হাজার চব্বিশ কুরবানি ঈদ উপলক্ষে একদম ছোট ছোট মাঝারি সাইজের গরুর দাম দর কেমন দরদাম আসলে দুই হাজার চব্বিশ কুরবানি ঈদের জন্য ওনারা প্রস্তুতি রেখেছেন বা প্রস্তুতি হচ্ছে, এবং কেমন দামে দুই হাজার চব্বিশ কুরবানি ঈদের গরু ওনারা প্রস্তুত করছে ছোট ছোট গরুগুলো, সে সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছে জুবায়ের ভাই, প্রয়াস এগ্রোর পক্ষ থেকে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
জি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি, প্রয়াস এগ্রোতে ভাই আমরা এর আগে অনেক আসছি, রিফাত ভাইকে পাইছি, আরো অনেকজনকে পাইছি, কিন্তু আপনাকে কখনো পাই নাই। কৃষিঘরের পক্ষ থেকে আপনার জন্য প্রথমেই অভিনন্দন জানাচ্ছি ভাই, এবং আমাদের খুব ভালো লাগছে আপনাকে পেয়ে। আমরা জানবো চব্বিশ কুরবানি ঈদে ছোট ছোট গরুর কেমন পরিসংখ্যান আপনাদের এখানে রয়েছে,
আসলে এটা আমার দুর্ভাগ্য যে আমি আসলে আপনাকে পাইনি, ব্যাটে বলে মিলেনি। একদিন আসার কথা ছিল, আসলে আমি ওই দিন লেট করে ফেলেছিলাম, রাস্তা কাটা হয়েছে। তো দেখেন, ফার্স্ট অফ অল হলো যে বাংলাদেশে ঢাকা, স্পেশালি ঢাকায় যে খামারগুলো আছে প্রত্যেকটা খামারেই বেসিক্যালি বড় গরুর উপরে বড় গরুকে এমফ্যাসিস করে কাজ করে। বাংলাদেশের যে আর্থসামাজিক কন্ডিশন, বা অনেক মানুষ আছে যাদের বাজেট আছে কিন্তু এত বড় গরু সামাল দেওয়ার মতো অ্যাবিলিটি নেই, এরকম অনেক কিছু মিলিয়েই বাংলাদেশের ছোট গরুর ডিমান্ড সবসময় সবচেয়ে বেশি। তো ছোট গরু আমি এটা খুবই গর্ব সহকারে বলি যে বাংলাদেশে যেই কয়টা অ্যাগ্রো আছে ঢাকা, স্পেশালি ঢাকা এবং চিটাগং মিলিয়ে সবচেয়ে বেশি ছোট গরু আমরা করি, সবচেয়ে বেশি। আপনি এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে একশো ছোট গরু আছে এই জায়গাটায় এই মুহূর্তে, এবং আমাদের সব মিলিয়ে এখন দেড়শোর কাছাকাছি ছোট গরুই আছে শুধু। এবং ইনশাআল্লাহ ঈদে ঈদের আগে আমরা আশা করছি আমরা সাড়ে তিনশো শুধু ছোট গরু ডেলিভারি দিব, আর দেড়শো বড় গরু, that means পাঁচশো গরু আমাদের টার্গেট, এটা আমাদের টার্গেট। বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা যেটা করেন আর কি।
সর্বনিম্ন মানে ছোট গরুর মধ্যে সর্বনিম্ন কত টাকার মধ্যে রাখার চিন্তা করছেন এবং তার থেকে বেশি আসলে কত কতর মধ্যে থাকবে?
দেখেন, আসলে যদি ছোট গরুর দাম বলা যায়, দামের কথা বলা যায়, তাহলে এখনও বাংলাদেশে ষাট সত্তর হাজার টাকায় ছোট গরু পাওয়া যায়। কিন্তু আমরা একটা মিনিমাম স্ট্যান্ডার্ড, এবং সবচেয়ে বড় কথা ছোট গরুর ক্ষেত্রে দাঁত পাওয়াটা একটু মুশকিলের ব্যাপার, দাঁতের গরু তো হতে হবে কোরবানির যোগ্য হতে হলে, তো একটা মিনিমাম স্ট্যান্ডার্ড আমরা মেনটেন করার চেষ্টা করি। এখানে যে গরুগুলো আছে সব কয়টা গরু লাইভ ওয়েট আছে দেড়শো কেজি থেকে শুরু করে চারশো কেজি পর্যন্ত।
কাস্টমাররা চাইলে আমাদের এখানে লাইভ ওয়েটেও কিনতে পারেন, ঠিকাও কিনতে পারেন। আপ টু তিনশো কেজি পর্যন্ত আমরা পাঁচশো তিরিশ টাকা করে কেজি বিক্রি করছি। আমি সবসময় প্রেফার করি, সবসময় পছন্দ করি, এবং আমার যারা মানে আমাদের যারা খুব ক্লোজ কাস্টমার, যারা আমাদের কাছ থেকে প্রতি বছর নেন, তারাও লাইভ ওয়েটে নেন না, ঠিকায় নেন। একজন কাস্টমার আমাদের কাছ থেকে ঠিকায় পারচেস করুক বা লাইভ ওয়েটে যেভাবে পারচেস করুক না কেন, উনি সবসময় যতবার ইচ্ছা ওজন মেপে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
এক- একটা বিষয় জানি জুবাইর ভাই, যে এখন হাটে মাঠে ঘাটে কিন্তু আমরা ঘুরছি, অনেক দেখছি যে হাট দেখছি, সেখানে কিন্তু আপনারা যে যে দামটা বলছেন এর থেকেও কিন্তু অনেক কম দামে লাইভ ওয়েটে তারা আসলে দিতে যাচ্ছে হাট বাজারে। তো সেক্ষেত্রে খামারে কি দামটা খুব বেশি হয়ে যাচ্ছে কিনা?
না, আমি এর থেকে কমে নিতে পারছে না। আমি একটু বুঝিয়ে বলি, আপনি এখন যেটা হাটে দেখছেন আমি এখনকার দাম বলছি না, আমি দাম বলছি কোরবানির সময় আমি ডেলিভারি দিব। তো কোরবানির সময় পাঁচশো তিরিশ টাকা যদি লাইভ ওয়েট হয়, মাংসের দাম অ্যারাউন্ড এইট হান্ড্রেড টাকা মতো পড়ে। তো একটা কোরবানির গরু মাংসের দাম আটশো টাকা পড়বে, আটশো সাড়ে আটশো টাকা পড়বে, এটা স্বাভাবিক। এই মুহূর্তেই যদি এরকম কোয়ালিটির গরুর মাংস আপনি কিনতে চান, আপনাকে আটশো টাকা দিয়ে কিনতে হবে। দু একজন কষায় কী দামে বিক্রি করছে বা সেটা নিয়ে বিতর্কে আমি যেতে চাই না। আমাদের পক্ষে আমাদেরকে সার্ভাইভ করতে হলে কিছু টাকা প্রফিট করতে হবে ফর শিওর। আমি এতটুকু অ্যাসিউরেন্স দিতে পারি যে আমাদের এই ছোটো গরুতে ন্যূনতম প্রফিট আছে, যে প্রফিট এবং আমাদের খাবার দাবার সমস্ত কিছু। এবং একটা জিনিস খুব আমি এটাও খুব মানে গর্ব করে বলতে চাই, যেই মুহূর্তে আপনি আমার এখান থেকে একটা গরু পারচেস করবেন, আমি সঙ্গে সঙ্গে আমার যে সিকিউরিটি ক্যামেরা আছে, সিকিউরিটি ক্যামেরার পাসওয়ার্ড আপনাকে শেয়ার করব, যার ফলে টোয়েন্টি ফোর সেভেন আপনি দেখতে পাচ্ছেন আপনার গরুটাকে আমি কী খাওয়াচ্ছি, কি করছি, কীভাবে কি করছি। সো আপনার কাছে ক্লিয়ারলি ভিজিবল। এখন আমরা কখনোই কোয়ালিটি কোয়ান্টিটিতে বিশ্বাসী না, কোয়ালিটিতে বিশ্বাসী। প্রতি বছর আল্লাহর অশেষ রহমতে প্রতি বছর আমাদের ছোট গরু কখনোই থেকে যায়নি। আল্লাহ যেন এই রহমত আমাদের উপর সবসময় রাখেন। তো পাঁচশো তিরিশ টাকা যেটা বলছি, এখানে আমাদের ন্যূনতম প্রফিট আছে, এখানে আসলে বার্গেন করার সুযোগ কম। তবে হ্যাঁ, যদি কোনো কাস্টমার ঠিকায় নেন, সেক্ষেত্রে ঠিকার ক্ষেত্রে আমরা দামাদামি করি, তখন কাস্টমার আমরা একটা দাম বলি, কাস্টমার একটা দাম বলেন, সেভাবে আমরা করি। এখানে আপনি একশো গরু দেখতে পাচ্ছেন, এগারোটা গরু বাদে সব সোল্ড।
আচ্ছা, একটা বিষয় জানি জুবাইর ভাই, আমরা আপনারা খামারি যারা রয়েছেন কুরবানি ঈদ পর্যন্ত বলছেন যে আরো প্রায় এখন এক এক থেকে দেড়শো গরুর মতো আরো নিয়ে আসবেন আপনারা। ঈদের বাকি আছে হয়তো দুই মাস বা আড়াই মাসের মতো যেটা সময়টা আছে, এই সময়ের মধ্যে কি আসলে হাট থেকে গরু এনে সেটার মিট কোয়ালিটিটা খামারের মধ্যে এনে কতটুকু আসলে পরিবর্তন করা সম্ভব?
জি, আমি একদম খুব স্পষ্ট করে বলি, আপনি খুব সুন্দর কোশ্চেন করেছেন। কারণ আসলে সেটা যদি করি তাহলে আমার খামারি নামটা থাকলো না, এটা ট্রেডিং হয়ে গেল। আপনি জানেন এটা আমাদের একটা জায়গা, আমাদের এখানে একটা জায়গা আছে, আমাদের কমলাপুরে একটা জায়গা আছে। আমি আপনাকে যে এক দেড়শো ছোট গরুর কথা বলছি, আমার ছোট গরু কেনা আছে অলরেডি, আমাদের এইখানে সংস্থান নাই এই মুহূর্তে রাখার। সে কারণে আমরা যেটা করছি, আপনি দেখবেন আমরা সেল হচ্ছে, আমরা ঢুকাচ্ছি গরু।
ঢুকাচ্ছি গরু, সেল হচ্ছে, ঢুকাচ্ছি গরু। এবং একটা সময় যে আমরা এখানে প্যান্ডেল করবো, আপনি বোধহয় একটু আগে শুনতে পাচ্ছিলেন প্যান্ডেল আলাপ করছিলাম আমরা, প্যান্ডেল করবো, সে প্যান্ডেলের নিচে ঢুকবে। প্রয়াস এগ্রো ফার্ম কমপক্ষে ছোট গরু তিন মাসের নিচে কোনো ছোট গরু, বড় গরু যে গরুই হোক না কেন, বড় গরু আমরা ছয় মাস থেকে চার বছর পর্যন্ত, তিন চার বছর পর্যন্ত পালি, কিন্তু ছোট গরু প্রয়াস এগ্রো ফার্ম কমপক্ষে তিন মাস পেলে তারপর বিক্রি করে, এর আগে না। কারণ এক্ষেত্রে একটা ব্যাপার আছে যে ও যে ওর এই ডিটক্সি ডিটক্সিফিকেশনের ব্যাপারটা আছে, আমাদের খাবারে অভ্যস্ত করার ব্যাপারটা আছে। আমরা আমাদের আমরা যে মিট কোয়ালিটি এনশিওর করার চেষ্টা করি, সফল কতটুকু এটা কাস্টমাররা বলতে পারবেন, আমরা বলতে পারবো না। তো মিট কোয়ালিটি এনশিওর করার চেষ্টা করি, সেই জিনিসগুলো করার জন্য আমাদের তিন মাস নব্বই দিন সময় মাস্ট প্রয়োজন।
এটা কি বিক্রি হয়েছে?
এটা এই হাসা দুটা বিক্রি হয়নি,
আচ্ছা, এটা এই দুইটাই জানি। কেমন আছে বর্তমানে লাইভ ওয়েট?
এই দুইটার এগুলো লাইফ দুশো প্লাস আছে প্রত্যেকটারই, দুশো কেজি প্লাস আছে।
দুশো কেজি প্লাস
দেখেন বড় গরু তো, বড় গরুর পাশে ছোট গরু একটু ছোট লাগে, মানে এই গরুগুলোতে কিন্তু এখন মিনিমাম তিন মণ করে আছে, শুধু মাংসের কথা বলছি, তিন মণ করে মাংস পাওয়া যাবে এই গরুগুলোতে।
শুধু মাংস। আচ্ছা
ঈদে আমি যখন ডেলিভারি দিব তখন প্রত্যেকটা গরুতে মিনিমাম সাড়ে তিন মণ করে মাংস পাওয়া যাবে, সাড়ে তিন মণ প্লাস পাওয়া যাবে। এই গরুগুলা স্বভাবতই এদের থেকে একটু এক্সপেন্সিভ। আপনি যদি খেয়াল করে দেখেন আমাদের এখানে বাড়িয়ে বলার কিছু নেই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর হাসা। আমাদের যেই হাসাকে আমরা মীর কাদিম বলতাম, পুরান ঢাকায় মীর কাদিম, আপনি এর খুর, নাক, শিং সমস্ত কিছু দেখবেন পিওর হাসা। এবং আমি নিজে হাসা কোরবানি দিই সবসময়।
আচ্ছা,
তো এই হাসা গরুর দাম একটু বেশি হয়। আমরা উনি যদি লাইভ ওয়েটে নেন তাহলে লাইভ ওয়েটের যে ভ্যালু থাকবে তার সাথে এক্সট্রা করে পঞ্চাশ টাকা করে যোগ হবে। That means পাঁচশো তিরিশ টাকা হলে পাঁচশো আশি টাকা করে কেজি হবে লাইভ ওয়েটে নিলে। আর ঠিকা দামে নিলে এই গরুটা এই গরুটার আস্কিং আমাদের ওয়ান ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা, এই গরুটার আস্কিং ওয়ান ফিফটি থাউজেন্ড টাকা আস্কিং, এটা ফিক্সড না আস্কিং।
এক লক্ষ পঞ্চাশ।
এই সাতটা গরু আনসোল্ড আছে।
এই ষাটটা, তা এগুলো একটু দর্শকরা দেখাই, বুঝতে সুবিধা হবে।
জি,
এটা কেমন আছে ভাই বর্তমানে লাইভ ওয়েটটা?
এটা লাইভ ওয়েট আছে দুইশো কেজি প্লাস, দুইশো পাঁচ, দুইশো দশ এরকম,
ঈদ পর্যন্ত কেমন আশা করছেন?
আড়াইশো কেজি।
আড়াইশো কেজি। দাঁত কি বলা যাবে কয়টা দেখছেন?
দাঁত এইটা দুইটা দাঁত হয়েছে।
দুইটা। এইটার দাম আপনার কেমন হবে? আড়াইশো কেজি যখন হবে ঈদ ঈদ পর্যন্ত, তখন কেমন দরদামে আসলে বিক্রি করতে চাচ্ছেন? যদি লাইভ ওয়েটের কথা বলি বা ঠিকা দামে বলি,
এটা আমাদের আস্কিং আস্কিং এক লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং।
এটা কি ঠিকা দামে?
জি, লাইভের সমস্ত তিনশো কেজির নিচে গরু পাঁচশো তিরিশ টাকা করে।
আর যদি লাইভ ওয়েটে বলেন? আচ্ছা, তারপরটা ভাই?
এটা এটার দাঁত চারটা পুরা হয়ে ছয়টা উঠছে। এটার ওজন আছে দুইশো পঁচিশ কেজি মতো, আমরা দুইশো সত্তর কেজি এক্সপেক্ট করছি।
হ্যাঁ,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আমাদের আস্কিং।
এক লক্ষ পঞ্চান্ন।
জি,
আচ্ছা, তারপরটা ভাই?
তারপরেরটা হলো আপনার এইটাও ওই একই রকম, ওই যে ওটা বললাম ওটার এটা একই রকম, সেম টাইপের।
এক লক্ষ পঞ্চান্ন।
জি,
আচ্ছা, এখন একটু জানি রিফাত ভাই, গরুর সাইজ দেখে বা যদি আপনার ওজনের কথা বলেন সেই হিসাবে যদি বলা হয়, তাহলে হাটের থেকে আপনার খামারের গরুর যে দামের যে মাপকাঠিটা বা তফাৎটা, সেটা খুব বেশি কি মনে হচ্ছে না?
না কোনো দামের মত তফাৎ নেই। আমি একটু বুঝিয়ে বলি। দেড় লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনলে <clears throat> একটা হাতে সাড়ে সাত হাজার টাকা হাসিল দিতে হয়।
আপনার হাজার থেকে পনেরোশো টাকা ট্রাক ভাড়া দিতে হয়, হাজার খানেক টাকা রাখালকে দিতে হয়, আপনার হাজার খানেক টাকা দুই তিন দিন রাখতে খাওয়াতে হয়। এগুলো তো ভুল অ্যামাউন্ট না, প্রত্যেকটা মিনিমাম অ্যামাউন্ট বলছি আমি। সো এখানে দশ পনেরো হাজার টাকার একটা খরচ আছে, প্লাস আপনি যে টাইমটা দিচ্ছেন সে টাইম ভ্যালু অফ মানিও আছে একটা। সো এই পনেরো হাজার টাকা যদি ডিডাক্ট করেন, আমি বলবো আমাদের আমাদের খামারে গরুর দাম কম পড়ে। কোরবানির হাটের কথা বলছি, এই হাটের কথা, এখনকার হাটের কথা বলছি না, কোরবানির হাটের কথা বলছি। সো সেই হিসেবে আমাদের খাবার খামার আমাদের কম পড়ে।
মানে আপনি দাবি করছেন যে আপনার এখানে কম পড়ে।
দাবি করছি না আমি, আমি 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 কনফিডেন্ট এবং সার্টেন। কারণ দেখেন, আমি সবার প্রতি সম্মান রেখে বলছি, অনেকে বছরে একবার গরু কিনেন, আমরা প্রতিদিন এক দশটা গরু কিনি। সো এইটা আইডিয়া থেকে বলছি না, এটা আমরা জানি, এটা হয়তোবা অনেকে মানবেন না, অনেকে বুঝবেন না। আপনি যদি ওইটা ওভাবে চিন্তা করেন তাহলে আমাদের খামারের দাম হাটের থেকে রিজনেবল। প্লাস আমাদের কাছে গরুর দাম বাড়লে আমরা দাম বাড়াই দিই না, গরুর দাম কমলে আমরা কমাই দিই না। গরুর দাম কমলে গরু আমার খামারে থাকবে, সমস্যা নাই। দাম বাড়লে আমি আগে যা দাম চেয়েছি সেই দামেই হবে।
আচ্ছা, তারপরে যেটা আছে ভাই একটু এদিকে যাই। মার্শাল, এটা তো সুন্দর। কতটুকু আছে ভাই এটা?
এইটা এই ওই প্রথম ওই যে ওই গরুটা দেখালাম, ওটার মতোই এগুলো একই রেঞ্জের।
আচ্ছা, মানে মোটামুটি
এটা একটু ছোট, এটা একটু ছোট, আর এটা একটু ছোট।
সিরিয়ালের সবগুলো প্রায় সিমিলার।
এইটা এইটা যেমন একটু কম পড়বে, এটা অ্যারাউন্ড এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো আমাদের আস্কিং। অবশ্যই এটা আস্কিং, আমি বারবার বলছি এটা আস্কিং। এটাও সেম আস্কিং। এইটা আর ওই যেটা আমি বললাম যে এক লক্ষ চল্লিশ অ্যারাউন্ড আমাদের আস্কিং, একই কাছাকাছি ওয়েট।
অনেক সাধারণ ক্রেতা যারা রয়েছে তারা বারবারই এখন এই সময় অভিযোগ করছে যে সিন্ডিকেটটা আসলে মূলত খামারিরা করছে, যার কারণে গরুর মাংসের দাম বেড়ে যাচ্ছে এবং হচ্ছে খামারিরা যারা মাংস মাংস ব্যবসায়ী রয়েছে, কসাই যারা রয়েছে, তাদের কাছে গরু বিক্রি করছে না বা তাদের জন্য গরু তৈরি করছে না, যার কারণে বাংলাদেশে মাংসের দাম এতটা ঊর্ধ্বগতি বা বেড়ে যাচ্ছে। এই বিষয়টা আপনি কি বলবেন?
দেখেন, আমি আরেকটু পয়েন্ট আউট করে বলি, পয়েন্ট আউট করে যে কথাটা এসছে যে আমরা যারা বড় খামারি আছি তারা সিন্ডিকেট করছি। আপনি আমাকে বলেন তো এটা কি করা সম্ভব? আমি আপনাকে এক্সপ্লেইন করি। আমি আপনাকে একটু আগে বললাম যে আমাদের পুরা দেশে এবং কোরবানি মিলে এক কোটি পশুর প্রয়োজন, রাইট? ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকা এবং চিটাগাং, সিলেট মিলিয়ে যে কয়টা বড় খামার আছে সব মিলে আমরা বিশ হাজার পঁচিশ হাজার পশু সাপ্লাই দিতে পারি না সারা বছরে। এটা এমন একটা প্রোডাক্ট, এটা কেউ নিয়ে আসছে শ্রীমঙ্গল থেকে, কেউ নিয়ে আসছে কুষ্টিয়া থেকে, কেউ নিয়ে আসছে সেই চাঁদপুর থেকে। আমি কাকে ছেড়ে কাকে কন্ট্রোল করবো? এটা হয় নাকি কখনো? দেখেন, আমরা সবসময় বাংলা আমরা বাংলাদেশিরা কনস্পিরেসি কনস্পিরেসি থিওরিতে বিশ্বাস করি যে এটার পিছনে নিশ্চয়ই কোনো না কোনো হাত আছে। যেটা সত্যিকারের সমস্যা সেটাকে আইডেন্টিফাই করতে হবে। গরুর দাম বেশি, গরুর খাবারের দাম বেশি, আইডেন্টিফাই করতে হবে। গরুর মেনটেন্যান্স দাম বেশি, সেটা আইডেন্টিফাই করতে হবে। একজন কসাই এসে যদি এরকম একটা কোরবানি গরুর, কোরবানির একটা গরুর একটা ডিফারেন্ট টাইপ, এটা আপনিও জানেন, আমিও জানি, আমরা সবাই জানি, একটু চেহারা ভালো হতে হয়, একটু অন্যরকম, সেটার দামটা একটু বেশি পড়ে। কসাই গরু আমরা প্রতি বছরই করি, প্রয়াস এগ্রো ফার্ম প্রতি বছরই করেছে, করবে ইনশাল্লাহ, সামনেও করবে। কসাই কেন, যেই আসবেন তার সাথে আমার দামে দর হলে আমি দিয়ে দিব।
আমার এটা ব্যবসা, এখানে আমি কাউকে কাকে দিব কাকে দিব না সেটা নিয়ে আমার কোনো আমার কোনো প্রেজুডিস নাই। বহু কসাইকে আমি প্রোডাক্ট দিয়েছি, আমার নিজের কসাই দোকান দোকানও ছিল, বহু কসাইকে, বহু এই আমাদের খামার থেকে বহু কসাইকে দিয়েছে। আমি না শুধু, আমার ঢাকার অনেক খামারি বহু কসাইকে দিয়েছেন। সো যদি কোনো কিছু বলতে হয় সেটা প্রমাণ সহকারে বলতে হবে। আমি কাউকে দোষ দিচ্ছি না, এখানে একজনের কাছে দোষারোপ না করে সমস্যাটা খুঁজে বের করতে হবে। গরুর খাবারের দাম কমাতে হবে, এক নম্বর কথা। প্রয়োজন হলে সরকারকে সাবসিডি দিতে হবে সে জায়গায়, এবং বাছুর উৎপাদন করতে হবে। এই যে আমাদের কুজালা গরুর বাছুর উৎপাদন করতে হবে। বাছুর উৎপাদন করতে আমাদের প্রবলেমটা কোথায় আপনি যদি জিজ্ঞেস করেন, ওই যে লং টার্মের জন্য ইনভেস্ট করতে হবে, তার মানে ফিনান্সিয়াল প্রবলেম। সেখানে যদি সরকার বা বিভিন্ন অর্থ ঋণ দান দানকারী সংস্থা যদি তারা এগিয়ে আসে, তাহলে অবশ্যই আমরা ভালো করতে পারবো, আমরা বাছুর উৎপাদন করতে পারবো।
যে আমরা গত বছর যেমন দেখেছি যে অনেক মানুষ গরু কিনেছে, আবার অনেকে কিনে নেই। এবার যেটা আশঙ্কা করা যাচ্ছে যে গরুর দাম বেশি হয়ে যাওয়ার কারণে এখন হয়তো কেউ একা আর দিবে না, দুইজন তিনজন ভাগে দিবে। তো সেক্ষেত্রে একজন লোক যদি একটা গরু একা কিনে, দুইজন কিনলে কিন্তু একটা গরু কিনছে, তার মানে এক একটা গরু কমে যাচ্ছে। সেক্ষেত্রে কি খামারিদের একটা দুশ্চিন্তার ভাঁজ কি কপালে আসছে কিনা, যে গরুর বিক্রি না হওয়ার একটা ভয় বা গরুর দাম বেশি হওয়ার কারণে গরু বিক্রি হবে না, এরকম একটা দুশ্চিন্তা কি আপনারা করছেন কিনা?
আমি যেটা সাধারণ চোখে বুঝি, মানুষের ফাইন্যান্সিয়াল কন্ডিশন এই মুহূর্তে দেশের ভালো না, অবশ্যই ভালো না। মানুষের পারচেস পাওয়ার অবস্থা একটু খারাপ, অবশ্যই এটা মেনে নিতে হবে। একইভাবে এবছর দেশের প্রোডাকশনও কম। সো প্লাসে মাইনাসে করে আমি যেটা বলবো, গরুর দাম খুব বেশি হওয়ার চান্স কম, খুব কম হওয়ার চান্সও কম, স্পেশালি ছোট গরুর ক্ষেত্রে। বড় গরুর ক্ষেত্রে দাম কম বেশি, দাম কম দাম কম হওয়ারই চান্স বেশি, কিন্তু ছোট গরুর ক্ষেত্রে দাম বেশি কম দুইটা হওয়ারই চান্স কম। মোটামুটি কাস্টমারের আসলে ক্রয় ক্ষমতা একটা আপেক্ষিক ব্যাপার। ক্রয় ক্ষমতা কারোর জন্য দশ কোটি টাকা, কারোর জন্য দশ এক হাজার টাকাও কঠিন। তো ক্রয় ক্ষমতা একটা আপেক্ষিক ব্যাপার। তো আমি যেটা বলবো, এই মুহূর্তে যে বাজার কন্ডিশন, এই মুহূর্তে যে দেশের সোশিও ইকোনমিক কন্ডিশন, ছোট গরুর বাজার কম বেশি মোটামুটি কাস্টমারের ক্রয় ক্ষমতা গত বছর যেরকম যেই রেঞ্জে ছিল, এই রেঞ্জেই ছোট গরুর বাজার এই বছরও থাকবে। এর চেয়ে বাড়বে না, কমবেও না।
কেমন দেখছেন খামারে ছোট গরুর চাহিদা কেমন দেখছেন এই মুহূর্তে বা দুই হাজার চব্বিশ কুরবানি ঈদের আগ মুহূর্তে?
সুপার। ছোট গরুর চাহিদা মানে যেহেতু আমরা ছোট গরু করি, আপনি দেখতেই পাচ্ছেন আমার খামারে টোটাল গরুর এইট্টি পার্সেন্ট সোল্ড আউট। আমার চারটা বড় গরু, চারটা ছয়টা বড় গরু আর আপনার ছোট গরু দশ এগারোটা, আমাদের সব sold out. So response super, খুব ভালো। ছোট গরুর রেসপন্স তো খুবই ভালো।
জি, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে অনেক সময় দিলেন, মূল্যবান কথা বললেন এবং ছোট গরুর বিষয়ে অনেক অজানা কথা আমরা জানলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ কৃষি ঘরের পক্ষ থেকে আবারও ভালোবাসা এবং দোয়া থাকলো ভাইজান।
ইনশাআল্লাহ দোয়া থাকবে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের জন্য।
জি, আসসালামু আলাইকুম। জি ইনশাআল্লাহ। আর দর্শক যারা রয়েছেন যে ছোট গরুর দাম, মানে খামারে কেমন দরদামে ছোট গরু বেচা বিক্রির চিন্তা ভাবনা তারা করছেন বা কেমন দামই তারা হাঁকাচ্ছে, তার একটা ধারণা আমরা মোটামুটি দেওয়ার চেষ্টা করলাম। তবে বরাবরই যেটা মনে হচ্ছে যে খামারে বলেন বা হাটেই বলেন ছোট গরুর দাম সবসময় বেশি মনে হচ্ছে, তবে খামারে আসলে সেটা আরেকটু বেড়ে যায়।
সব কিছু মিলে একটা কস্টিং রয়েছে এবং সুন্দর গরু, একদম মানে কোনো ধরনের খুঁত ছাড়া গরু, সেই হিসাবে দাম একটু বেশি চড়াই মনে হচ্ছে আমার কাছে এখনো পর্যন্ত, যেটা দেখে মনে হচ্ছে আর কি। তো যাই হোক, যারা ছোট ছোট মাঝারি সাইজের গরু নিতে চাচ্ছেন প্রয়াস এগ্রোতে আসতে পারেন এবং এই ধরনের সুন্দর সুন্দর গরু দেখে পছন্দ করে আপনারা কিন্তু নিতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।